আপনি আমার কাছে আসছেন কিভাবে?
আমার পার্শ্ববর্তী গ্রামের আমার আম্মুর মতো একটা রুগী, উনি চার মাস চার মাস চিকিৎসা করে চিকিৎসা করে চার মাস এখন মোটামুটি সুস্থ।
সুস্থ। আপনার আপনার আম্মুর বয়সে একজন আমার ক্যান্সার রোগী আমার কাছে চিকিৎসা হয়েছে, আমার কাছে চিকিৎসা হয়ে এখন কে সুস্থ।
জি জি, আপনার কাছে চিকিৎসা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ক্যান্সার স্পেশালিস্টরা বলেন ক্যান্সার হলে আনসার নেই। ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই স্বাভাবিক। বিশেষ করে আমি বলবো যে এই মরণবিধি ক্যান্সার সম্পূর্ণরূপে সুস্থ হয়। আপনারা যদি ইউটিউবে ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরওয়ার লেখেন, ইউটিউব, ফেসবুক, গুগল মিলে আপনি দেখবেন সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ক্যান্সার রোগী আছে যারা সুন্দরভাবে সুস্থ হয়েছেন। বিশেষ করে আমি আজকেও আপনাদেরকে একজন ক্যান্সার রোগী, উনি ওষুধ নিতে আসছেন। আপনার কি হয় উনি?
আমার আম্মা,
আপনার আম্মা। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ কাজল মিয়া।
মোহাম্মদ কাজল মিয়া।
জি।
আপনার মায়ের নাম?
মোহাম্মদ সাজেরা খাতুন।
আপনার বাবার নাম?
হাইবুর রহমান।
আপনার পোস্ট অফিস?
লঙ্গদ।
রঙ্গদ থানা, রঙ্গদ জেলা, রাঙ্গামাটি।
লঙ্গদ, রাঙামাটি।
আপনি আমার কাছে আসছেন কিভাবে?
আমার পার্শ্ববর্তী গ্রামের আমার আম্মুর মতো একটা রুগী, উনি চার মাস চার মাস চিকিৎসা করে চিকিৎসা করে চার মাস এখন মোটামুটি সুস্থ।
সুস্থ। আপনার আপনার আম্মুর বয়সে একজন আমার ক্যান্সার রোগী আমার কাছে চিকিৎসা হয়েছে, আমার কাছে চিকিৎসা হয়ে এখন কে সুস্থ?
জি জি, আপনার কাছে চিকিৎসা। হ্যাঁ, সুস্থ।
সুস্থ। আপনার আম্মার বয়সে।
জি।
এক আপনার এলাকায় কি আমার রোগী একজনের আরো আছে?
না, আরো একজন আছে, উনি আজকে দুই মাস যাবত ট্রিটমেন্ট নিতেছে, উনিও সুস্থ।
উনিও সুস্থ? সুস্থ। তো ওই দুইজন আবার
থেকে ঠিকানা নিয়ে আমি আপনাকে খুঁজে খুঁজে আপনার চেম্বার অফিস আমার আম্মুকে নিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।